হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকের রেসিপি সকালের ব্রেকফাস্ট, এই যে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ টক দই, এটা আর চিনি 1 চামচ ড্রাই করা চিনি, আর লবণ অল্প একটু, এইভাবে দিয়ে এটা গুলিয়ে, এই ডোটা গুলিয়ে নিতে হবে। তারপরে এটা ভালো করে গুলিয়ে নিয়ে তারপরে ভেজিটেবিলগুলো দিয়ে দিতে হবে, সব রকমের সবজি এটা দিয়ে তারপরে ভালো করে পেস্টটা করে নিতে হবে। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে একটু সাদা তেল ব্রাশ করে তো তার মধ্যে এইটা এক হাতা করে দিয়ে, 1-1.5 চামচ করে দিয়ে দিয়ে এটা একটা রুটির মতন করে নিতে হবে। তো এইভাবে বন্ধুরা আপনারা সকালবেলা এটা করে খেয়ে দেখবেন, এটা শরীরের পক্ষে খুবই ভালো, এটা স্বাস্থ্যকর একটা ফুড। তো আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।